ঈদ তো একদমই সামনে, আর ঈদের আগে কিন্তু একদম এরকম গ্লোয়িং গ্লাস স্কিন পেতে আর পার্লারে গিয়ে ছোটাছুটি করতে হবে না, তোমরা ঘরে বসেই কফি দিয়ে এই ফেসিয়ালটা করলে কিন্তু পার্লারের তুলনায় দ্বিগুণ গ্লো পাবে এবং যতবার এই ফেসিয়ালটা করবে ততবারই কিন্তু আর পার্লারে যাওয়ার ইচ্ছে থাকবে না তোমাদের, মনে হবে এই ফেসিয়ালটাই বারবার করি। তিন ধাপের আজকের এই ঈদ স্পেশাল কফি ফেসিয়ালটা স্টেপ বাই স্টেপ দেখে নাও। এর জন্য প্রথম স্টেপে আমি একটা ক্লেনজার বানাবো। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি টক দই, আর সাথে মিশিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কফি পাউডার, কারণ আজকে আমাদের ফেসিয়ালটাই হচ্ছে কফির ফেসিয়াল, তাই প্রতি স্টেপেই কফি মাস্ট প্রোডাক্ট। এটা দিয়ে ফুল ফেসে ভালো করে আগে ক্লেনজিং করব। ক্লেনজিং আমাদের ফেসিয়ালের ফার্স্ট স্টেপ। এটা করলে আমাদের ফেস থেকে সমস্ত রকমের ধুলো ময়লা যা কিছু আছে নোংরা সব কিছু কিন্তু বের হয়ে যাবে স্কিন থেকে। তোমরা চাইলে এর আগে ফেস ওয়াশ অ্যাপ্লাই করতে পারো, তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ, অথবা যদি অ্যাপ্লাই নাও করতে চাও তাতেও কিন্তু শুধুমাত্র এই ক্লেনজারটা ব্যবহার করলেও কিন্তু কোনো রকম ফেস ওয়াশ অ্যাপ্লাই না করলেও কোনো সমস্যা নেই। এইভাবে ভালো করে ফেসটাকে ক্লিন করে এমনি জল দিয়ে ধুয়ে নেবে। নেক্সট স্টেপে বানাবো একটা স্ক্রাব। তার জন্য বানিয়ে নিয়েছি এখানে প্রথমেই একটা স্ক্রাব। তার জন্য নিচ্ছি আমি এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়। কোন চালের গুঁড়ো, কীরকম চালের গুঁড়ো, এগুলো তোমরা বারবার জিজ্ঞেস করো। মার্কেটে গিয়ে অবশ্যই চালের গুঁড়ো বললেই তোমাদেরকে দিয়ে দেবে চালের গুঁড়ো। ঘরে পেশা চালের গুঁড়ো ব্যবহার করবে না, সেটা কিন্তু ভীষণ হার্শ হয় স্কিনের জন্য। অবশ্যই মার্কেট থেকে কিনে নেবে। এর সাথে মিশিয়েছি আমি সামান্য পরিমাণ কফি পাউডার, আর তার সাথে মেশাচ্ছি টক দই। এই তিনটে উপাদানকে মিশিয়ে ফুল ফেসে হালকা হাতে স্ক্রাব করবে, একেবারে গায়ের শক্তি দিয়ে জোরে জোরে স্ক্রাব করবে না, তাতে কিন্তু আমাদের স্কিনের যে বেরিয়ার থাকে সেটা কিন্তু ড্যামেজ হয়ে যায়। যাদের পিম্পল, ব্রণ, মেচেতার সমস্যা রয়েছে তাদের কিন্তু সেটা আরও বেড়ে যেতে পারে। তাই খুব ধীরে ধীরে হালকা হাতে স্ক্রাব করবে, এতে করে আমাদের স্কিন থেকে ডেড স্কিন সেল উঠে যাবে এবং ব্ল্যাক হেড, হোয়াইট হেডের যাদের প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু অনেক অংশে দূর হবে। আর ধীরে ধীরে স্ক্রাব করবে নাকের চারপাশে, থুতনিতে, যেখানে যেখানে তোমাদের ব্ল্যাক হেড, হোয়াইট হেডের সব থেকে বেশি সমস্যা থাকে, কপালে। আর যাদের মুখে একটি বড় বড় পিম্পল আছে তারা কিন্তু এই স্ক্রাবিং স্টেপটা অ্যাভয়েড করবে, এতে কিন্তু তোমাদের পিম্পলের সমস্যা আরও বাড়তে পারে। ডেড স্কিন সেল উঠে যাবে, স্কিন অনেক বেশি ক্লিয়ার এবং ফর্সা উজ্জ্বল দেখাবে। এমনি জল দিয়ে ওয়াশ করে এরপর ফেস প্যাক বানাবো। তার জন্য প্রথমে নিয়েছি মুলতানি মাটি। আমি এখানে আলপস গুডনেসের মুলতানি মাটি নিয়েছি, যেটা তোমরা পার্পেলে, আমাজনে অ্যাপে পেয়ে যাবে। এর সাথে মিশিয়ে নিয়েছি সামান্য পরিমাণ মিল্ক পাউডার। তোমরা যে চা দিয়ে চা খাও যে গুঁড়ো দুধের, সেই গুঁড়ো দুধ মিশিয়েছি এখানে। এরপর মেশাচ্ছি আমি এর সাথে কফি পাউডার, যেটা আমাদের মূল ইনগ্রিডিয়েন্ট। আমি এখানে ব্রুয়ের কফি পাউডার ব্যবহার করেছি পুরো ফেসিয়ালটাতেই। তোমরা চাইলে নেসক্যাফেও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এবং সব কিছু মেশানোর জন্য আমি এখানে ব্যবহার করে নিয়েছি টক দই। এই সব কটাকে মিশিয়ে ফুল ফেসে অ্যাপ্লাই করবে। এই ফেস প্যাকটা দুর্দান্ত কাজ করবে, স্কিন থেকে ট্যান, পিগমেন্টেশন, ব্রণ, মেচেতা সব কিছু দূর করে একেবারে ক্লিয়ার গ্লোয়িং গ্লাস স্কিন পেতে মুলতানি মাটি ত্বক থেকে সমস্ত পরিমাণ যে অয়েল থাকে সেই অয়েলগুলোকে কিন্তু একদম রিমুভ করে। যাদের ব্রণ মেচেতার সমস্যা রয়েছে তাদেরও কিন্তু ভীষণ উপকারী মুলতানি মাটি। টক দই আমাদের স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েট করে, স্কিনকে গ্লোয়িং করে। যাদের স্কিনে একেবারেই বলো গ্লো নেই, বয়স বয়সের ছাপ পড়ে গেছে বা কুঁচকে গেছে ত্বক, তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী এই ফেসিয়ালটা। আর কফি পাউডার আমাদের স্কিন থেকে বিভিন্ন দাগ ছোপ দূর করে এবং স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে। তারপর যখন দেখবে এরকম ড্রাই হয়ে গেছে, সেমি ড্রাই, তখন এমনি জল দিয়ে ওয়াশ করলে ইনস্ট্যান্টলি দেখতে পাবে স্কিনে এরকম গ্লো করছে। আশা করি তোমরা ক্যামেরায় ভালোভাবে দেখতে পাচ্ছ আমার স্কিন কতটা পরিমাণ গ্লো করছে। পার্লারে গিয়েও কিন্তু এই ধরনের ফেসিয়াল করলেও কোনো রকম কিন্তু এতটা গ্লো তোমরা পাবে না। আর ঈদের আগে এই ফেসিয়ালটা করলে তোমাদের পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনও হবে না, ঘরে বসে এই ধরনের ফেসিয়াল করতে পারবে। সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো এই ফেসিয়ালটা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলো না। বাই।